মনোকামনা করে গিয়েছিল, তার মনোকামনা পূরণ হয়ে গেছে। তো আজকের সখী দিয়ে পুজো দিতে এসছে আমাদের এই ধামে। তো লাইভ দেখাচ্ছি, আপনারা লাইভ দেখুন। প্রথম আমাদের এই যে সখী দিয়ে গেছে আমাদের গোপালের সামনে। তো এই যে সখী আজকে দিয়েছে, দেখুন আপনারা, আজকের লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। ও যে মনস্কামনাটা পূরণ হয়েছে যাদের, তাদেরকেও দেখাবো। এই যে মনস্কামনা পূরণ হয়েছে, এই যে এনাদের আজকে এনারা এসেছে আমাদের রুদ্রদীপ শিব শক্তি ধামে। তো আপনারা দেখুন, এই ধামে কেউ খালি হাতে ফেরে না। আজকের এই ধাম থেকে কেউ খালি হাতে ফেরেনি। তো যার যা এরকম সমস্যা আছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে ফলো করবেন। এবং এখান থেকে আমার শিবশক্তি কখনো কাউকে খালি হাতে ফেরায়নি, আর ফেরাবে না। তো ভালো করে দেখুন, এই বাচ্চা হয়েছে এখান থেকে দিয়েছে এবং তারাও খুশি হয়ে আমাদের এই যে সখী দিয়ে আজকে গোপালের সামনে এই যে সখী আছে দিয়ে আজকের আমাদের এই রুদ্রদীপ স্বামী শিবশক্তি ধামে পূজা দিতে এসেছে। এবং আমাদের পুজো মোটামুটি শুরু হয়ে গেছে। আমার ভক্ত মহারাজ চলছে, এই যে ভক্ত মহারাজ বাবাকে সাজাতে ব্যস্ত। তো এইটুখানি বলবো, আমার মা বাবা কাউকে খালি হাতে আজ পর্যন্ত ফেরায়নি, আর কাউকে ফেরাবে না। তো আপনারা আসুন আমাদের রুদ্রদীপ শিব শক্তি ধামে। কাউকে আমার বাবা মা খালি হাতে ফেরায়নি, ফেরাবে না। আজকে একটা লাইভ দেখাচ্ছি, দেখিয়ে দিয়েছি। বাবার নাম জপ করো, বাবা মায়ের নাম জপ করো এবং আগিয়ে চলো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।